840 G8, Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, 256 দুইটা ভ্যারিয়েন্টই থাকবে। 16 256 i5টা থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
500 টাকা। Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 13.3 ইঞ্চের 2K রেজলিউশনের touch screen display থাকবে এবং বডিটা থাকবে লেটার কোটেড, কিন্তু ফুল মেটাল বডি থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন, আমাদের পূর্বের প্রাইস ছিল 38,500, বর্তমান 31st night অফারে দিয়ে দিচ্ছি মাত্র 33,500 টাকা। HP EliteBook 840 G9, Core i5 12 generation, 16 GB DDR5 এর RAM, 512 GB NVMe Gen 4 এর SSD।
G9।
HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U processor থাকবে, 16 GB RAM, 256 GB SSD থাকবে, 14.1 ইঞ্চের ন্যানো বেজেল থাকবে, face lock, fingerprint sensor available থাকবে।
31st night offer, আজকে 10 জেনারেশন ল্যাপটপ থাকবে 8 জেনারেশনের দামে। আর যারা ম্যাকবুক কিনবেন তাদের জন্য আজকে স্বপ্নপূরণ অফার। ম্যাকবুক আছে কত টাকায় ভাই?
মাত্র 28,500 টাকা।
28,500 টাকায়। ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ 31st নাইটে। ভাই, অফার কতদিন চলবে ভাই?
এই অফার চলবে জানুয়ারি মাস জুড়ে পর্যন্ত।
জানুয়ারি মাস জুড়ে। সো দেখেন, আজকে কিন্তু বিশাল একটা স্টক নিয়ে Tech Haven আছে আপনাদের সাথে। অবশ্যই যার যেটা পছন্দ, কেউ যদি সারফেস চান তাহলে সারফেসে কিন্তু আজকে একটা বিশাল ডিসকাউন্ট হবে, সাথে জেডবুক ফায়ারফ্লাই একদম আগুন অফার চলবে। সো আমি বলবো অবশ্যই ভিডিওটা দেখুন। ভাই, চলুন ম্যাকবুক থেকে শুরু করি।
আমাদের হাতে দেখতে পাচ্ছেন ম্যাকবুক এয়ার, খুবই স্লিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সিলভার কালার, মেটাল বডি এবং চার্জারও পেয়ে যাবেন অরিজিনাল, মাত্র 28,500 টাকা।
ওকে,
এটার কনফিগারেশনটা যদি বলি, MacBook Air 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এই ম্যাকবুকগুলো পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 28,500 টাকায়।
সবাই এতদিন ভাবতো যে ম্যাকবুক মানে হচ্ছে লাখ টাকা। যারা স্টুডেন্ট আছে, যারা ভার্সিটিতে পড়াশোনা করতেছে, তারা কিন্তু একটা ম্যাকবুক চান যে এক্সট্রা একটা ভাইব, ক্লাসে একটা বন্ধুদের দেখালেন যে ম্যাকবুক চালাই, হ্যাঁ,
জি, এবং হ্যান্ডি ক্যারিং এর মধ্যে যারা স্টুডেন্টরা চাচ্ছেন তাদের জন্য এই অফারগুলো চলবে।
এবং কলেজ ব্যাগে নিয়ে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর ম্যাকবুক, একদম স্লিম, চার্জও তো ভালো থাকে ভাইয়া।
হ্যাঁ, 5-6 ঘন্টা ইজিলি পাবেন এবং সম্পূর্ণ বাইরের ইউজ। দেখেন যদি এখানে দুইটার মধ্যে আছে Walnut Hill School for the Arts, একদম বাইরের দেশের প্রজেক্ট ইউজ এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে 28,000।
28,500, তাও 2017-র ভার্সন।
আচ্ছা, 2017-র ভার্সন।
জি, 2017-র ভার্সন।
ওকে
এরপর যদি নিয়ে আসি আমি বাংলাদেশের অতি জাতীয় ল্যাপটপ, যেটাকে বাংলাদেশের জনপ্রিয় ল্যাপটপ বলা হয়, HP EliteBook 840 G3।
ওকে,
এটা হচ্ছে Intel Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, ডুয়েল স্টোরেজ থাকবে। আপনার 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি অ্যাড করে নিতে পারেন বা 64 জিবি করে পারতেন। এবং এনভিএমই এসএসডি আছে 256 জিবি, তার সাথে আপনি একটা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি নিতে পারবেন, dual storage. Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 21,900 টাকা।
21,900 টাকা।
21,900 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে টেক হেভেনে পেয়ে যাবেন মাত্র 21,900 টাকা। এরপর যারা G3, G4, G5, G6 সব কালেকশন আমাদের রয়েছে। আপনারা যারা G6 চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম HP EliteBook 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 14.1 ইঞ্চের এফএইচডি ডিসপ্লে, ফুললি ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 27,500 টাকা।
আচ্ছা, 31st night অফারে 27,500 টাকা জাতীয় ল্যাপটপ।
জি, এরপর আরো সুন্দর অফার দিয়ে দিব, 8 জেনের দামে দিয়ে দিব হচ্ছে আপনাদের 10 জেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7410, Intel Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। এতটা ফ্রেশ ল্যাপটপ খুবই কম পাওয়া যায়। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়।
27,500 টাকা।
27,500 টাকা, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 14.1 ইঞ্চের ন্যানো বেজেলের ডিসপ্লে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা, তাও 31st night offer জানুয়ারি মাস পর্যন্ত চলবে শুধুমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা, ওকে।
এরপর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটু জাপানিজ বিল্ড আপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম ফুজিসু।
ফুজিসু।
ফুজিসু ব্র্যান্ডের Intel Core i5 10 gen, 16 GB RAM, 256 GB, 8 256 দুইটা ভেরিয়েন্টই আছে। এটা দেখেন, মেড ইন জাপান লেখাই আছে, made in Japan.
Made in Japan.
Fujitsu life book series এটা। খুবই স্লিম এবং খুবই অথেন্টিক একটা ল্যাপটপ, যতটা দেখতে ততটা এটা ক্যারি করতে। 14.1 ইঞ্চের ন্যানো বেজেলের ডিসপ্লে, ক্যামেরা শাটারটাও যদি দেখেন কতটা ইউনিক, কতটা ইউনিক। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 31,900 টাকা।
আচ্ছা, 31,900 টাকা, ওকে।
এরপর ফুজিসুর আরেকটি মডেল রয়েছে, Intel Core i5 8 generation, 8 GB, 16 GB RAM, 256 GB SSD, fully fresh কন্ডিশনের, 360 touch screen, tab mode, laptop mode দুইটাই ইউজ করতে পারেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটার যে একটা ক্রিটিক্যাল কাজ সেটা দেখেন, এ হচ্ছে ল্যান পোর্ট। ল্যান পোর্টটা এমনভাবে রাখছে যাতে আপনার বুঝতে না হয় যে এখানে ল্যান পোর্ট আছে। পুরো অত্যাধুনিক প্রযুক্তি ধরতে গেলে এগুলো। আপনি একটা ল্যান পোর্ট লাগবে ল্যাপটপে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না ল্যান পোর্টটা কোথায়, এইভাবে টান দিবেন, খুলবেন, ল্যান পোর্ট কানেকশন করে নেবেন। যে একমাত্র জাপানিজ কার্যক্রম ধরে, এটাও জাপানিজ, মেড ইন জাপান। এই ল্যাপটপটা পেয়ে যাবেন 360 touch screen, i5 8, 16 256। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 28,900 টাকায়।
ওকে, 28,900 টাকা।
900 টাকায়। তারপর আরো হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। তারপর যারা G7 খুঁজছেন, এইচপি ইন্টেলের HP EliteBook 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে টেক হেভেনে মাত্র 36,500 টাকা।
G7।
জি, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়। এরপর যারা G8 model খুঁজছেন, 840 G8, Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, 256 দুইটা ভ্যারিয়েন্টই থাকবে। 16 256 i5টা থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
500 টাকা। তারপর যারা একটু ছোট ডিসপ্লের মধ্যে কিন্তু হাই প্রসেসর চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম 830 G7। Core i5, Core i7, sorry, Core i7 11 generation, 8 GB RAM, 256 GB SSD, এটা পেয়ে যাবেন মাত্র 39,500 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম হ্যান্ডি ক্যারি, এতটা স্লিম এবং পুরোটাই মেটাল বডি বিল্ড।
আচ্ছা, মেটাল বডির মধ্যে।
জি। এরপর যারা জেডবুকের মধ্যে একটু হাই পারফরমেন্স কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য ZBook Firefly 14 G8, Core i5 11, 16 256, i5 11, 16 256। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 40,500 টাকায়।
40,500।
40,500 টাকা। যারা i7 variant খুঁজছেন, i7টাও পেয়ে যাবেন টাচ ভেরিয়েন্ট দিয়ে মাত্র 48,500 টাকা।
আচ্ছা, 48,500 টাকা।
হ্যাঁ, ওইটা আবার 16 512 ভেরিয়েন্ট থাকবে।
ওকে।
এরপর যারা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন এইচপির মধ্যে 12 জেন, 13 জেন, তাদের জন্য নিয়ে আসলাম HP EliteBook 840 G9।
G9।
Core i5 12 generation, 16 GB DDR5-এর RAM, 512 GB NVMe Gen 4-এর SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 52,500 টাকায়।
আচ্ছা, 52,500।
জি, টাইপ সি চার্জ পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, এখানে আরেকটা ইউএসবি পোর্ট থাকবে, microphone, headphone combo Jack, 14.1 ইঞ্চের ন্যানো বেজেলের ডিসপ্লে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন এখানে মাত্র 52,500 টাকা।
আচ্ছা, 52,500 টাকা।
জি।
ওকে।
এরপর যারা এইচপি এলিটবুকের 840 G10 খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম HP EliteBook 840 G10, Core i5 13 generation, 16 GB DDR5-এর RAM, 512 GB NVMe Gen 4-এর SSD। পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, লাইক ওপেন বক্স ল্যাপটপ। কিন্তু এগুলো ইউজড হয়েছে, সেজন্য আমরা ওপেন বক্স বলবো না। তো এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 65,000 টাকায়।
আচ্ছা, 65,000 টাকা।
জি, লাখ টাকার ল্যাপটপ 65,000 টাকা।
31st নাইটে অফার টেক হ্যাভেনে।
তারপর যারা একটু গেমিং প্রসেসর চাচ্ছেন, পাশাপাশি প্রসেসরটা আপডেট চাচ্ছেন, তাদের জন্য Intel V Pro and Evo design i7 processor থাকবে, 13 জেনারেশন থাকবে, 1380p processor থাকবে, মানে এইচ প্রসেসরের সমপরিমাণ পি প্রসেসর। এই ল্যাপটপটাতে আপনার গেমিং থেকে শুরু করে যত ধরনের ethical hacking, tracking, AutoCAD, on Android Studio থেকে শুরু করে যত ধরনের কাজ করতে যান, অনায়াসে এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। প্রাইসটাও থাকবে রিজনেবল, মাত্র 80,000। 80,000 টাকায় i7 13 generation, 1380p processor, 14 core 20 thread, 24 MB L3 cache, 16 GB DDR5-এর RAM, 512 GB NVMe SSD, 8 GB Iris Xe graphics। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 80,000 টাকা।
আচ্ছা, আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের থেকে যারা ল্যাপটপ নিতে চান, তাদেরকে একটা খুবই সুখবর জানিয়ে দিচ্ছি। আমাদেরকে অগ্রিম কোনো টাকা ছাড়া আপনি ল্যাপটপ পারচেস করতে পারেন। মানে আপনি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, হোম ডেলিভারি চলে যাবে। পাশাপাশি আপনার কোনো টাকা অগ্রিম দিতে হবে না এবং আপনার ল্যাপটপ যাওয়ার পর দেখে শুনে নিতে পারবেন। যদি আপনার দেখার পরে মনে হলো যে না, আমি এটা নিব না, আর একটু আপডেট নিব বা অন্য মডেলটা নিব, সেক্ষেত্রে আপনি 350 টাকাতে ক্যান্সেল করে দিতে পারবেন। আর যখন হোম ডেলিভারি দেন, পুরোটা টাকাটা দিয়ে তারপর ল্যাপটপ নিতে হবে।
আচ্ছা, ওকে। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন ভাই?
আমাদের শোরুম অ্যাড্রেসটা যদি বলে দিই, ঢাকা new elephant road, science lab মোড়ের পাশেই দেখবেন আলপনা প্লাজা। আলপনা প্লাজা দ্বিতীয় তলায় 301 নম্বর দোকান। আর যদি এলিফেন্ট রোড আপনি মাল্টিপ্লান চিনে থাকেন, মাল্টিপ্লানের আগিয়ে আসবেন সামনে সায়েন্স ল্যাব মোড়ের দিকে, সেখানে দেখবেন আলপনা প্লাজা। এরপর আরেকটু দারুণ অফার দিয়ে দিচ্ছি।
31st night উপলক্ষে Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.3 ইঞ্চের FHD display, backlight keyboard, full fresh touchpad, পুরোটাই।
11 generation,
মডেলটাও দেখেন, 5320।
ওকে,
Intel Core i5 11 generation.
জি,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 28,500 টাকা।
28,500।
28,500, 27,500 টাকা 10 জেন, 28,500 টাকা 11 জেনারেশন।
ওকে,
তো 8 জেনের দামে পেয়ে যাবেন 10 জেন, 11 জেন শুধু টেক হ্যাভেনে।
আচ্ছা, 31st night অফারে।
এরপর যারা একটু রেয়ার মডেল নিতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড সিরিজ 5320। এটাও সেম, কিন্তু Core i7 11 generation, 16 GB RAM, 256 GB, 512 GB, দুইটা ভেরিয়েন্টই আছে। এটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা।
মাত্র 36,000 টাকায়।
আচ্ছা, ওকে,
এরপর একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা 12 জেনারেশন করছেন, 5430, Core i5 12 generation, 8 GB RAM, 256 GB SSD, এটাও পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা, 12 জেনারেশন।
ওকে, আচ্ছা
এরপর আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে এইচপি ব্র্যান্ডের যারা একটা 11 জেনারেশন চাচ্ছেন, HP EliteBook six, sorry, ProBook 44640 G8, Intel Core i5 8 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 4.1 ইঞ্চের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে এবং র্যাম, এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
হ্যাঁ, 33,500 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর যারা একটু ইন্টেলের মধ্যে আরেকটু ভালো মডেল চাচ্ছেন, 440 G9, Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 ইঞ্চের ন্যানো বেজেলের ডিসপ্লে, 180 রোটেশন করতে পারবেন, ল্যান পোর্টও থাকবে এই মডেলটাতে।
হ্যাঁ,
এই মডেলটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
হ্যাঁ, মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, ওকে,
এরপর এই পাশে আমাদের রাইজেনের অনেক কালেকশন রয়েছে।
জি,
এইচপি এলিট বুকের 845 G7, Ryzen 5 Pro 4650U processor থাকবে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, 14.1 ইঞ্চের ন্যানো বেজেল থাকবে, face lock, fingerprint sensor available থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 34,500 টাকা।
34,500 টাকা 31st Night অফারে।
34,500। জি।
আচ্ছা, ওকে,
এরপর যারা জি8 নিতে চায়, তাদের জন্য নিয়ে আসলাম HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5650U processor থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবিতে পেয়ে যাবেন 38,500, 16 256 দিয়ে 36,500।
ওকে,
এরপর আরেকটু আপডেট নিতে যাচ্ছেন যারা, তাদের জন্য 645 G9।
G9,
645 G9, Ryzen 5 Pro 5675U processor থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটাও পেয়ে যাবেন বাজেট ফ্রেন্ডলির মধ্যে মাত্র 39,000 টাকায়।
39,000 টাকা।
জি, মাত্র 39,000 টাকায়। তারপর 845 G9-এর মধ্যে যারা চাচ্ছেন, HP EliteBook 845 G9, Ryzen 5 Pro 6650U processor থাকবে, 16 জিবি র্যাম DDR5-এর, 512 GB NVMe SSD থাকবে জেন 4-এর। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়।
48,000।
48,000 টাকায়।
আচ্ছা, ওকে।
এরপর ইন্টেলের মধ্যে যারা একটু দাম সাশ্রয়ীর মধ্যে একটা 12 জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম 640 G9।
G9।
i5 12 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, full fresh কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায়।
47,000।
47,000 টাকায়, মাত্র 47,000 টাকা আপনি 12 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাইয়া।
এলিফেন্ট রোডের মধ্যে শুধুমাত্র আমরাই দিচ্ছি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং গিফট হিসেবে পেয়ে যাবেন আপনার একটা ব্যাগ, একটা ওয়্যারলেস মাউস, মাউস প্যাড এবং ওয়ারেন্টি ডকুমেন্টস। এরপর এখানে রয়েছে আমাদের সারফেক্সের হিউজ কালেকশন, একটা ফ্যাক্টরি বলতে পারে।
ব্ল্যাক সিলভার এডিশন।
হ্যাঁ, ব্ল্যাক এবং সিলভার। সিলভারটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। Surface laptop 2, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 13.3 ইঞ্চের 2K রেজলিউশনের touch screen display থাকবে এবং বডিটা থাকবে লেটার কোটেড, কিন্তু ফুল মেটাল বডি থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন, আমাদের পূর্বের প্রাইস ছিল 38,500, বর্তমান 31st night অফারে দিয়ে দিচ্ছি মাত্র 33,500 টাকা। Surface laptop 2, Core i5 8, 8/256। এরপর এদিকে রয়েছে surface laptop 3, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব টেক হেভেনে মাত্র 42,500।
42,500।
42,500 টাকা surface laptop 3, Core i5 10, 16, 256 দিয়ে। এটার Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টে আছে। এরপর এদিকে রয়েছে surface laptop 4।
Laptop 4।
Laptop 4, Core i7-এর 11 generation, 32 GB RAM এবং 1 TB SSD। সবচেয়ে হাইয়েস্ট কনফিগারেশন রয়েছে আমাদের কাছেই। যাদের এক্সট্রা র্যাম প্লাস বিশেষ স্টোরেজ লাগে, অনেক স্টোরেজ লাগে, তাদের জন্য এই ল্যাপটপটা হতে পারে। নিত্য প্রয়োজনীয় i7 11 gen, gaming থেকে শুরু করে যত ধরনের কাজ করতে চান করতে পারবেন। এবং এই ল্যাপটপটা আপনার টানা 4 ঘন্টা প্লাস আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে এই একটা ল্যাপটপে 13.3 ইঞ্চের টাচ স্ক্রিন ডিসপ্লেতে। এরপর যারা সারফেস ল্যাপটপ 4 খুঁজছেন সিলভারের মধ্যে, তাদের জন্য বলে দিচ্ছি, সারফেস ল্যাপটপ 4, i5 11, 8/256, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, রাইট।
জি, 360-র মধ্যে যারা একটু চাচ্ছেন এইচপির ব্র্যান্ডের মধ্যে HP EliteBook 8 1040 G8, 360 touch screen। 360 touch, 14.1 ইঞ্চের ন্যানো বেজেল। এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটার কিবোর্ড হচ্ছে on keyboard fingerprint sensor, plus শাটারটা দেখেন, ক্যামেরা শাটারটা হচ্ছে অন স্ক্রিন। এই ল্যাপটপটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে টেক হেভেনে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
55,000 টাকা, 360 touch screen with HP বুকের ডায়মন্ড কাট এডিশনে। তারপর যারা আরেকটু কমের মধ্যে 8 generation 360 touch screen আছে, তাদের জন্য 1030 G4।
Premium laptop.
i5 8 gen, 8 GB RAM, 256 GB, কতটা একদম এক আঙ্গুল থেকেও স্লিম।
একদম স্লিম।
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 42,500 টাকা।
42,500।
ডিসকাউন্ট আরো করে দেওয়া যাবে এগুলো ল্যাপটপগুলোতে। এরপর যারা একটা ল্যাপটপ চাচ্ছেন, শুধু ল্যাপটপ না ট্যাব হিসাবে ইউজ করবেন,
অফিসের ডেস্কের জন্য বেস্ট।
তাদের জন্য Lenovo X1 tablet, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 35,500 টাকায়।
35,500।
35,500 টাকায়।
Premium laptop.
জি।
আচ্ছা।
তো আরও হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। যারা জেডবুকের মধ্যে একটু হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বলে দিই, ZBook 14 G9, 14 G10, sorry, 14 G10, Core i5 11 13 generation, 32 GB RAM, DDR 5-এর এবং 512 GB NVMe SSD।
আচ্ছা,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে ফুললি ফ্রেশ কন্ডিশনে মাত্র 72,000 টাকায়।
72,000 টাকা।
জি, 72,000 টাকায়। যারা প্যাভিলিয়নের মধ্যে একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম প্যাভিলিয়ন 16।
ওকে, প্যাভিলিয়ন 16
16 রাইজেন প্রসেসরের, কিন্তু 14 জেনারেশনের ই থাকবে, প্রসেসর থাকবে, রাইজেন 5 8, হ্যাঁ, এআই থাকবে, 8000 সিরিজ থাকবে, এআই পাইলট বাটন সহকারে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশনে 8 জিবি র্যাম, DDR 5-এর 6400 মেগাহার্জের র্যাম, 6400 মেগাহার্জের র্যাম, 512 GB NVMe SSD।
AI থাকবে।
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 65,000 টাকায়।
65,000।
65,000 টাকায়।
আচ্ছা, মাত্র 65,000 টাকা। ওকে,
জি, তাও 16 ইঞ্চি ডিসপ্লে সহকারে।
আচ্ছা,
এরপর এখানে রয়েছে Lenovo X1 Yoga, full metal body, body generation 5 থাকবে, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD এবং এটার সাথে স্টাইলিশ পেনটাও পেয়ে যাবেন আপনারা।
X1 yoga. হ্যাঁ
যারা স্ক্র্যাচের কাজ করেন, তাদের জন্য এটা সুবিধা হয়।
হ্যাঁ,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
জি, মাত্র 45,000 টাকা, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 360 touch screen, metal বডির মধ্যে।
আচ্ছা, মেটাল বডির মধ্যে।
জি, মেটাল বডির মধ্যে। তো আজ এই পর্যন্তই। অনেক মডেল দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে এত মডেল দেখানো সম্ভব না।
হ্যাঁ,
তো আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন এবং যদি অর্ডার করতে চান, যে কোনো মডেল দেখতে চান, আমরা ভিডিও কলে দেখাই দিব। আপনি আসতে পারতেছেন না, অর্ডারটা কনফার্ম করে দিবেন, আমরা আপনার হোম ডেলিভারি দিয়ে দিব।
ধন্যবাদ ভাইয়াকে। আর নতুন নতুন ল্যাপটপ নিয়ে ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।